প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভারতীয় গণমাধ্যম দ্য প্রিন্টের বিশ্লেষণ, শেখ হাসিনার রাহুল প্রিয়াঙ্কা মডেল আওয়ামী লীগের জন্য কতটা যুক্তিযুক্ত এ বিষয়ে গতকাল ভারতীয় গণমাধ্যম দ্য প্রিন্টে একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, উপসম্পাদকীয় কলাম দীপ হালদার যেটি লিখেছেন। সেখানে সম্প্রতি sheikh hasina আওয়ামী লীগের নেতৃত্বে যে তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে ভাবছেন, সেটি নিয়ে একটি মতামত কলাম প্রকাশিত হয়েছে। আমি মতামত কলামের কিছু বিষয় উল্লেখ করবার পর আমি আমার মতো করে মতামত দেব যে sheikh hasina যে নির্ধারণ করেছেন যে তার আগামীর উত্তরসূরি হবেন সজীব ওয়াজেদ জয় কিংবা সাইমা ওয়াজেদ পুতুল, সেটি কতটা যুক্তিযুক্ত। আমি শুরুতেই আগে বলে নিই যে এক কথায় নিঃসন্দেহে যুক্তিযুক্ত। sheikh hasina যদি তার পরিবার থেকে আওয়ামী লীগের আগামীর নেতৃত্ব নির্ধারণ না করেন তাহলে আওয়ামী লীগ বহু ভাগে বিভক্ত হবে। আমি এই কথাটা বলেই আমি the printer দীপ হালদারের আর্টিকেলের উল্লেখযোগ্য বিষয়গুলো আপনাদের সামনে একটু তুলে ধরি, তারপরে কথা বলতে চাইছি। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও তার দলের একটি বড় অংশ ভারতে কেবল আশ্রয় নেয়নি, তারা মনে হচ্ছে অনুপ্রেরণাও নিচ্ছেন দেশটির প্রাচীনতম রাজনৈতিক দল কংগ্রেসের কাছ থেকে। ভারতের ঘনিষ্ঠ হওয়ার কারণে যেমন sheikh hasina নিজ দেশে ব্যাপক জন অজনপ্রিয় হয়ে পড়েছেন, এবার ভারতীয় রাজনীতির ছাঁচ অনুসরণ করলে বাংলাদেশিদের কাছে আওয়ামী লীগের প্রতি আস্থা ফেরার কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হওয়ার কথা। এরই মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পর আওয়ামী লীগের হাল ধরবেন কে তা নিয়ে দলে গভীর চিন্তাভাবনা চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের সব রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ। তবে তাতে দমে না গিয়ে দলটির নেতৃত্বের ক্ষেত্রে রাহুল প্রিয়াঙ্কা মডেল নিয়ে ভাবছে। ভারতে রাহুল প্রিয়াঙ্কা মডেল কতটা কার্যকর তা নিয়ে মতভেদ রয়েছে। তবে বাংলাদেশে বিশেষত দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পর যেভাবে sheikh hasina ক্ষমতাচ্যুত হলেন, সেই প্রেক্ষাপটে এই ফর্মুলা কার্যকর হওয়ার কোনো সুযোগই নেই।
sheikh hasina র চাওয়াটাকেই সেটি বলা হয়েছে। আট সেপ্টেম্বর বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশ করে। সেখানে বলা হয়, কংগ্রেসের মতো পারিবারিক নেতৃত্বের ধাঁচে আওয়ামী লীগকে সাজাতে চাইছেন sheikh hasina. যেমন কংগ্রেসের রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী সংসদে আছেন, ঠিক তেমনি sheikh hasina তার ছেলে মেয়েকে সামনে আনতে চাইছেন। প্রতিবেদনে বলা হয়, sheikh hasina র ছেলে সজীব ওয়াজেদ জয় বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন। তিনি আওয়ামী লীগের মুখপাত্র হয়ে উঠেছেন। তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে বাংলাদেশ রাজনীতি ও আওয়ামী লীগের অবস্থান তুলে ধরছেন। অন্যদিকে sheikh hasina র মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক ছিলেন। তিনি দলের ভেতরের গুরুত্বপূর্ণ কাজ সামলাচ্ছেন। বক্তৃতা লেখা, রাজনৈতিক কর্মসূচি পরিকল্পনা করা ও কূটনৈতিক বৈঠকে মায়ের প্রতিনিধিত্ব করা, এসব দায়িত্বে তিনি সক্রিয়। sheikh hasina র ভাগিনা রাদওয়ান মুজিব সিদ্দিক ববিও sheikh hasina র সন্তানদের সহায়তায় থাকবেন বলে জানা গেছে। প্রতিবেদনটি আরও জানায়, দলের কেন্দ্রীয় নেতৃত্বেও পরিবর্তন আসছে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে sheikh hasina সরকার পতনের আগে আওয়ামী লীগের অন্যতম মুখ ছিলেন সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের। তিনি এখনও দলের সাধারণ সম্পাদক হলেও ভারতে পালানোর পর থেকে sheikh hasina র সঙ্গে তার সাক্ষাৎ হয়নি। sheikh hasina র নতুন ঘনিষ্ঠ মহলে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক এমপি ও বর্তমান যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম এবং সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক। কলকাতায় একটি অস্থায়ী কার্যালয় থেকে আওয়ামী লীগের কার্যক্রম চলছে, আর দিল্লিতে গিয়ে তারা sheikh hasina র পরামর্শ গ্রহণ করেন। বিবিসির প্রতিবেদন অনুযায়ী আওয়ামী লীগ মহলে ব্যাপকভাবে বিশ্বাস করা হচ্ছে যে গান্ধী পরিবারের সঙ্গে sheikh hasina পরিবারের পুরনো সম্পর্কই তাকে সন্তানদের হাতে দল ছেড়ে দেওয়ার দিকে প্রলুব্ধ করছে। রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রাকেও তিনি প্রশংসা করেছেন এবং এর প্রভাব দেখে মুগ্ধ হয়েছেন। রাহুল প্রিয়াঙ্কার রাজনৈতিক পথ চলা নিয়েও তার আগ্রহ রয়েছে, যা আওয়ামী লীগে প্রয়োগ করতে তিনি মনস্থ করেছেন। দ্য প্রিন্টের এই আর্টিকেল ভুল হিসেব হিসেবে লিখেছে, sheikh hasina র বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগগুলোর একটি ছিল ব্যাপক দুর্নীতি, যার সুবিধাভোগী ছিলেন তার পরিবারের সদস্যরা ও দলের শীর্ষ নেতৃত্ব। যদিও দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব শুরু হয় সরকারি চাকরিতে কোটার ইস্যুতে, পরে তা রূপ নেয় sheikh hasina র সরকার বিরোধী অভ্যুত্থানে, যা আসলে প্রজন্মের আকাঙ্ক্ষাকে অগ্রাহ্য করে বংশ পরম্পরাগত শাসনের বিরুদ্ধে ছিল।
আর্টিকেলে আরও লেখা হয়েছে, এই গত সতেরো সেপ্টেম্বর বাংলাদেশি গণমাধ্যমে খবর আসে sheikh hasina, তার ছেলে জয় ও মেয়ে পুতুল ও আরও কয়েকজনের বিরুদ্ধে ভূমি সংক্রান্ত দুর্নীতি মামলায় তিনটি ভিন্ন ঘটনায় পাঁচজন সাক্ষ্য দিয়েছেন। যুক্তি দেওয়া যায় এ ধরনের কিছু মামলা হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তবে জনগণের রাগ ক্ষোভ যে sheikh hasina পরিবারের দিকেই তা অস্বীকার করা যায় না। sheikh hasina সরকারের পতনের পরপরই ক্ষুব্ধ জনতা কেবল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙেনি, ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটিও ধ্বংস করেছে, যেটি তার স্মৃতিসৌধ হিসেবে ছিল। সেখানে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তাকে হত্যা করা হয়। এতটাই ছিল মানুষের ক্ষোভ যা তারা জাতির পিতাকেও জাতীয় স্মৃতি থেকে মুছে ফেলতে চেয়েছে। এই পরিস্থিতিতে হাসিনার সন্তানের হাতে আওয়ামী লীগের নেতৃত্ব হস্তান্তরের সিদ্ধান্ত কতটা বুদ্ধিমানের কাজ, এই আর্টিকেলটিতে জিজ্ঞেস করা হয়েছে। আর্টিকেলটি বলছে যে আরেকটি ভুল পদক্ষেপ নিতে যাচ্ছে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ প্রধান sheikh hasina. আর্টিকেলটিতে প্রশ্ন করা হয়েছে জনগণ কিভাবে তা মেনে নেবে যদি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগের অংশগ্রহণের কোনো সম্ভাবনা নেই, ফলে দলটি কিছুদিন ক্ষমতার বাইরে থাকবে। এই সময় দলীয় নেতৃত্বের উচিত নতুন রাজনৈতিক মডেল তৈরি করা যা তরুণ প্রজন্মকে আকর্ষণ করবে। যে বংশানুক্রমিক রাজনীতির বিরুদ্ধে তারা বিদ্রোহ করেছিল সেই রাজনীতিতে ফিরে গেলে কোনো লাভ হবে না। আপনারা আর্টিকেলটির মতামত শুনলেন। আমার কথা শুরুতে যেমন করে শুরু করেছিলাম যে sheikh hasina যে সিদ্ধান্ত নিয়েছেন জয় পুতুলকে নেতৃত্বে আনবেন, এটি যথার্থ সিদ্ধান্ত নিয়েছেন। আমি আবারও বলতে চাই, যদি বঙ্গবন্ধু পরিবারের বাইরে আওয়ামী লীগ নেতৃত্বে এই মুহূর্তে আসে, আওয়ামী লীগ যেহেতু এখন দুঃসময়ে, এই দুঃসময়ে ওই পরিবার ছাড়া আওয়ামী লীগ বহু ভাগে বিভক্ত হয়ে যাবে। সত্যিকার অর্থে পরিবারতন্ত্র একটি বৈশ্বিক বাস্তবতা, এই বাস্তবতাকে অস্বীকার করবার কোনো উপায় নেই। আমাদের উপমহাদেশে তো এটি আরো তীব্রভাবে, ভারতে যেমন জাতীয় কংগ্রেস আছে, তেমনি পাকিস্তানে, শ্রীলঙ্কায়, বিভিন্ন জায়গায়, পাকিস্তানে নওয়াজ শরীফ, নওয়াজ শরীফের মুসলিম লীগ, নওয়াজ শরীফের ভাই শাহবাজ শরীফ এখন পাকিস্তানের প্রধানমন্ত্রী, কিংবা ভুট্টো পরিবার, ভুট্টো পরিবারের পিপলস পার্টি, ভুট্টো পরিবারের বেনজির ভুট্টোর হাজবেন্ড আসিফ আলী জারদারি এখন পাকিস্তানের প্রেসিডেন্ট। আপনারা এই বিষয়গুলো দেখলেই পরিষ্কার হন যে উপমহাদেশে পরিবারতন্ত্র তো বটেই, এমনকি ফার্স্ট ওয়ার্ল্ডের কথা যদি বলেন, ইউরোপ আমেরিকার কথা বলেন, তাহলে সেখানেও দেখতে পারবেন যে পরিবারের যোগ্য কেউ যদি রাজনীতিতে আসে, আসতেই পারে। যুক্তরাষ্ট্রে বুশ পরিবার, কেনেডি পরিবার কিংবা ক্লিন্টন পরিবারের বা যুক্তরাষ্ট্রের রাজনীতিতে প্রভাবের কথা আপনারা নিশ্চয়ই অস্বীকার করতে পারবেন না। কিংবা সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্পের ছেলে ব্যারন ট্রাম্পকে সম্প্রতি রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনের জন্য প্রতিনিধি হিসেবে বাছাই করা হয়েছিল। যদিও পরে তিনি নিজেই সরে দাঁড়ান। অনেকের মতে তাকে ভবিষ্যতে বড় কোনো রাজনৈতিক দায়িত্বের জন্য তৈরি করা হতে পারে। ডোনাল্ড ট্রাম্প পরিবার থেকে যে আগামীতে রাজনীতিতে আসবে, সেটি তার ছোট সন্তান হোক কিংবা বড় সন্তান হোক কিংবা যেই হোক না কেন, ডোনাল্ড ট্রাম্প পরিবার থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে আগামীতে আসবে। আবার কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর কথা আপনারা নিশ্চয়ই জানেন। তার বাবা পিয়েরে ট্রুডোর রাজনৈতিক উত্তরাধিকার হিসেবে দেশ পরিচালনা করেছেন তিনি। ইউরোপের দেশ বেলজিয়ামের রাজনীতিতেও পরিবারতন্ত্রের উপস্থিতি দেখা যায়। একটি গবেষণায় দেখা গেছে সংসদ সদস্যদের প্রায় দশ শতাংশের বাবা বা মা আগে সংসদ সদস্য ছিলেন। এটা রাজনৈতিক উত্তরাধিকার ধারণার প্রমাণ বহন করে। যদিও ইউরোপে এ ধরনের প্রবণতা তুলনামূলক কম, তারপরে এটি একেবারে অনুপস্থিত নয়। জাপানে পরিবারতন্ত্রের একটি প্রাতিষ্ঠানিক রূপ রয়েছে। জাপানের হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের তিরিশ শতাংশ সদস্য উত্তরাধিকার সূত্রে রাজনীতিতে এসেছেন, আর শাসক দল এলডিপির প্রায় চল্লিশ শতাংশ সদস্যই কোনো না কোনো রাজনৈতিক পরিবারের সন্তান। লক্ষণীয় হলো এসব দেশ শক্তিশালী নির্বাচন ব্যবস্থা, গণমাধ্যমের স্বাধীনতা ও সক্রিয় নাগরিক সমাজ এ ধরনের পরিবারতান্ত্রিক প্রবণতাকে নিয়ন্ত্রণে রাখে। পরিবারতন্ত্র থাকলেও সেটি একচ্ছত্র ক্ষমতায় রূপ নেয় না। আমাদের ওসব দেশ থেকে শিক্ষা নিতে হবে যে পরিবারতন্ত্রকে আমরা অস্বীকার করতে পারবো না, পরিবারতন্ত্র থাকবে, কিন্তু পরিবারতন্ত্র যেন একচ্ছত্র অধিপতি না হয়ে ওঠে, পরিবারতন্ত্র যেন রাজতন্ত্রের সামিল হয়ে না ওঠে, সেদিকে খেয়াল রাখতে হবে। সব কথার শেষ কথা বলতে চাই যে আওয়ামী লীগ প্রধান sheikh hasina তার উত্তরাধিকার নির্ধারণের জন্য তিনি যে পরিবার থেকেই চিন্তা ভাবনা করেছেন, বিবিসি বাংলা যে রিপোর্টটি করেছিল সেটির সার বক্তব্য যদি সঠিক হয়ে থাকে তাহলে প্রধানমন্ত্রী sheikh hasina যথার্থ সিদ্ধান্ত নিয়েছেন বলেই আমি সাজ্জাদ কাদের আমি আমার মতামত ব্যক্ত করতে চাই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।